আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সপ্তম শ্রেণীর প্রশ্নবিচিত্রার সমাধান চলছিল তৃতীয় পর্বের ফাইনাল পরীক্ষার যে সত্তর নম্বরের প্রশ্ন হয় সেইটা। এবার গতকালকে আমি ওই বোর্ডে লিখছিলাম, দেখছিলাম অনেক অস্পষ্ট ভিডিওটা, কষ্ট করে একটু দেখে নিও। তাও আজকের জন্য ভাবছি খাতায় করব, খাতায় করবো, ওই সহজ একটু আলোচনা করবো। আর ভিডিও বড় হয়ে যাচ্ছে, এদিকটা একটু দেখা দরকার, কারণ নেটটাও তো একটা ব্যাপার না। তাই আজকে একুশ নম্বর প্রশ্নবিচিত্রা, রায় মার্টিন প্রশ্নবিচিত্রার একুশ নম্বরে একুশ নম্বর সেটটার একেরগুলো হয়ে গেছিলো, আজকে দুইয়েরগুলো হবে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দেখো প্রশ্নটাকে দেখে নাও, এই যে এইটা আছে প্রশ্ন। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ উভয়ে দ্বিগুণ করলে তার ক্ষেত্রফল কত গুণ হবে? এইখান থেকে শুরু করে ওই যে শেষে সাত পর্যন্ত গেছে, এই পর্যন্ত আজকে ভিডিওতে করব, ঠিক আছে? তোমরা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে একটু সহযোগিতা করো, কারণ ভিডিও করতে প্রচুর প্রচুর সময় লাগে, পরিশ্রমের তো একটা আছে, তাই না? এইটুকু আমাদের সহযোগিতা করবে। তো দুইয়ের একের কোশ্চেনটা দেখো, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়কেই দ্বিগুণ করলে তার ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? সময় নষ্ট করে তাহলে শুরু করছি, সময় নষ্ট না করে। আয়তক্ষেত্রের তার আগে ধরি কথাটা লিখি। ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স একক এবং প্রস্থ ওয়াই একক, ঠিক আছে? এটা যেহেতু নির্দিষ্ট করে বলেনি যে কোনো আয়তক্ষেত্রের ক্ষেত্রে, এই জন্য এক্স ওয়াই ধরা হয়েছে। এক্স দৈর্ঘ্য, প্রস্থ ওয়াই একক, সেন্টিমিটার মিটার লিখে নিই, সাধারণ মানে জেনারেল করার জন্য এটা একক করার কথাটা বলা হয়েছে। তোমরা মিটার দিয়েও করতে পারো, অসুবিধা নেই। আর এত কথা বলার তো দরকার নেই এমনি তোমাদের, তোমরা শুধু শর্টকাটে করে দেবে। কি করে শর্টকাটে করবে সেটা আগে বুঝে। ক্ষেত্রফল তাহলে করতে হবে, ক্ষেত্রফল সমান এক্স ওয়াই বর্গ একক। দেখো এই বর্গ কথাটা ক্ষেত্রফল কেন আসে? এই দৈর্ঘ্যের এককের বেলা আর প্রস্থের এককের বেলা দুবার একক আসে, এই জন্য বর্গ একক কথাটা আসে। এবার পরিবর্তিত আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টু এক্স একক ও প্রস্থ টু ওয়াই একক। তাহলে পরিবর্তিত ক্ষেত্রফল কত? পরিবর্তিত ক্ষেত্রফল two x into two y বর্গ একক সমান ফোর এক্স ওয়াই বর্গ একক। দেখো আগের থেকে আগে এক্স ওয়াই ছিল, এখন ফোর এক্স ওয়াই হয়ে গেছে, তাহলে চার গুণ হবে, তাই না? তাহলে আর লেখার দরকার নেই, এখানেই শেষ করতে পারো, এমনি দেখেই তো বোঝা যাচ্ছে। আর না হলে এই এক্স ওয়াই দিয়ে এটাকে ভাগ করে দেবে। সুতরাং পরিবর্তিত আয়ত ক্ষেত্রের ক্ষেত্রফল four x y by x y চার গুণ বৃদ্ধি পাবে না কিন্তু, এটা চার গুণ হবে। এর প্রশ্নটা কি বলেছে? হ্যাঁ, এটাই জিজ্ঞেস করেছে, পরিবর্তিত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল চার গুণ হবে। কার চার গুণ হবে? পূর্বের। তো এই কথাটাও লিখলে ভালো হতো, এখানে লিখে দিতে পারো। তাহলে এটা শেষ হলো। তাহলে তোমরা এই দেখো, এই এইটা মুখে মুখে ধরে নিয়ে শুধু এইটা করে দিলেই হয়ে যাবে, এত কিছু লেখার দরকার নেই যদি বুঝতে পারো। বোঝার জন্য এটা করতে হয়েছে। পরবর্তী অঙ্কে যাচ্ছি। দুই দুইয়ের কোশ্চেনটা আছে A is to B equal to two is to three, B is to C equal to four is to three হলে A is to B is to C কত হবে? তাহলে এখানে আমরা এরকম করে লিখবো, এ is to B সমান two is to three, B is to C সমান ফোর is to three. এবার দেখো এইখানে বি এইটা, এইখানে বি এইটা, তাহলে এই বি আর এই বি সমান যদি করতে হয় তাহলে আমি কি করবো, এই দিকের বি দিয়ে এটাকে গুণ করব, এই দিকের বি এর অনুপাতটা দিয়ে এটাকে গুণ করবো। তাহলে এটাকে যদি তিন দিয়ে গুণ করা হয় তাহলে কি হবে, তিন দিয়ে এই টোটাল অনুপাতটাকে যদি গুণ করি তাহলে দুই, এই তিন না সরি, এটাকে চার দিয়ে গুণ করব, চার দিয়ে গুণ করলে হবে ফোর মানে আর সমান কত হচ্ছে দেখো এইট is to twelve. আর এটাকে কি করবো, এইটা দিয়ে গুণ করবো, এটাকে এই বি আর এই বি কমন, তাহলে এটা তাহলে এটাকে কি করবো, এই তিন দিয়ে এটাকে গুণ করবো, চার গুণ তিন, তিন গুণ তিন সমান বারো is to নয়। দেখো এদিকের বি আর এদিকের বি সমান চলে এসছে, তাই না? তাহলে সুতরাং A is to B is to C সমান আট বারো টু নয়, এটা তাহলে এটা শেষ হলো। এর পরবর্তীকালে তিনেরটায় যাচ্ছি। তিনেরটা এমনি সহজ, সেটা মুখে। তিনের অঙ্কটা আছে, একটি দেয়াল ঘড়িতে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত? ঘড়ি যদি ভালো করে দেখে থাকো দেখবে ঘড়ি এই যে বারোটার কাঁটা যখন হয়, সবগুলো কাঁটা এক জায়গায় থাকে, বারোটা যখন বাজে, তারপরে ঘন্টার এই এই যে এরকম কটা ভাগ আছে, একটা দুটো এরকম করে বারোটা ভাগ আছে, প্রত্যেকটা মিনিট কত আছে, বারো মিনিট আছে, এই সরি পাঁচ মিনিট আছে, এখান থেকে এইটুকু পাঁচ মিনিট, এরকম করে বারো ভাগে আছে, পাঁচ বারো ষাট মিনিট হচ্ছে। তাহলে ঘন্টার কাঁটা যখন এইখান থেকে এইখানে আসে, মানে বারো ভাগের এক ভাগ যাচ্ছে, তখন মিনিটের কাঁটা এই টোটালটা কভার করে আসে, তাই না? তার মানে কি, এটা এই পাঁচ দিয়ে পাঁচ পাঁচ করে বারোটা ভাগ হয়েছে, তার এক ভাগ যদি ঘন্টার কাঁটা যায়, মিনিটের কাঁটা যাবে বারোটা সম্পূর্ণটা। তাহলে কোনটা আগে লেখা রয়েছে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত? সুতরাং ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত, যদি অপশন থাকে তো তুমি শুধু লিখে দেবে, কিন্তু এখানে যেহেতু লিখতে বলেছে তাহলে এইটুকু তো লিখতেই হবে। তাহলে অনুপাত কত হচ্ছে, টু ঘন্টার কাঁটা এইটুকু যদি যায়, মানে মানে এক ভাগ যদি যায়, এক ভাগ যদি যায়, মিনিটের কাঁটা যাবে বারো অংশ, মানে এক is to বারো, এটাই উত্তর। ঠিক আছে, এর পরবর্তী অঙ্কতে যাচ্ছি। পাশে একটা ছবি আছে, ছবিটা আগে এঁকে নেই। তো এর চারের কোশ্চেনটা হচ্ছে, এই ছবিটা আছে, ছবিটা এটা হচ্ছে এক, এক, এটা দুই, এটা তিন, এটা চার, এরকম দিয়েছে। এবার বলেছে এক ও চারকে কি কোণ বলে? তাহলে এই এক আর এই চার, তাহলে এটা দেখো এরকম আছে, এরকম এই এটাকে বলে ভেদক। দুটো সরল রেখাকে যখন অপর রেখা ছেদ করে তাকে ভেদক বলে বা ছেদক বলে। এই ভেদকের একই পাশে এর সামনে এর ডান পাশে, এর সামনে এর ডান পাশে, এইরকম কোণকে বলা হয় অনুরূপ কোণ। তাহলে এক আর চার, এক ও চার কে অনুরূপ কোণ বলে, অনুরূপ কোণ বলে। আর আর একটা কি বলেছে, দুই ও চারকে কি কোণ বলে? দুই হচ্ছে এটা, চার হচ্ছে এটা। এটাকে যদি এরকম ছবি আঁকো, মানে এটা যদি এরকম আঁকি, দুই হচ্ছে এইটা, চার হচ্ছে এইটা, দেখো এটা এরকম জেডের মতো। এইরকম ধরনের কোণ যখন হয় তাদের একান্তর কোণ বলে। কি কোণ বলে? একান্তর কোণ। তাহলে কি লিখবো? দুই ও চারকে একান্তর কোণ বলে, দুই ও চারকে একান্তর কোণ বলে। এটা গেল। এরপরে পাঁচেরটা যাচ্ছি। পাঁচের প্রশ্নটাকে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে হয়। বর্গ মানে দুটো পূর্ণবর্গ রাশি হবে, দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ মানে P square minus Q square এই টাইপের, মানে এটা একটা হোল স্কোয়ার থাকবে, এটা একটা হোল স্কোয়ার থাকবে। এবার এটাকে দেখা যাক করা যায় কিনা। দেখো এখানে এক্স ওয়াই আছে, এখানে ওয়াই জেড আছে, তাহলে ওয়াইটা এখানে কিন্তু উপস্থিত নেই, মানে শুধু ওয়াই স্কোয়ারটা উপস্থিত নেই, তাহলে ওয়াই স্কোয়ারটা থাকলেই হয়ে যাবে, তাই কেন? তাহলে দেওয়া আছে কি X square plus two X Y minus Z square minus two Y Z, এটাকে এরকম লেখা যায় সমান X square two X Y plus Y square plus Y square. তাহলে ওয়াই স্কোয়ার তো এখানে নেই, তাহলে এখানে একটা মাইনাস ওয়াই স্কোয়ার করছি, minus Y square minus Z square minus two Y Z. এই হলো। দেখো এইখান থেকে এইটুকু একটা হোল স্কোয়ার চলে আসছে, তাই না? তাহলে এটা হবে X plus Y whole square এটা কি হবে, এখান থেকে মাইনাস কমন নিলে Y square plus Z square plus two Y Z, এটা একটা হোল স্কোয়ারের আকারে চলে এসছে, তাই না? তাহলে সমান এক্স প্লাস ওয়াই এর whole square minus Y plus Z এর হোল স্কোয়ার। এবার দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ, এই দেখো এটা একটা পূর্ণবর্গ রাশি স্কোয়ার রয়েছে, এটা একটা রয়েছে, তার মাঝখানে বিয়োগ চিহ্ন, এরকম আকার চলে এসছে না? সেই বলছিলাম P square minus Q square, এই ব্র্যাকেটটাকে যদি পি ধরো, এটাকে যদি কিউ ধরো, তাহলে এটাই হবে। এখানে লিখতে পারো P square minus Q square আকার, এরকম লিখতে পারো, এইটাই উত্তর, এরকম লিখে দিতে পারো, তাহলেই হবে। তাহলে এরপরে ছয়েরটাই যাচ্ছি, খুব ইন্টারেস্টিং অঙ্ক। ছয়ের অঙ্কটাই আছে X plus one by X equal to two হলে X to the power seven minus one by X to the power seven equal to কত? তাহলে এরকম অঙ্ক তো আমরা এমনি করেছি আগেও, কিন্তু এমনি এর কোনো ফর্মুলা যায় না, কিন্তু এক্সের মান জানা থাকলে এটা করা যাবে, তাই না? তাহলে এক্সের মান দেখে এটা থেকে করা যায় কিনা, তো দেওয়া আছে, আবারও বলছি অবজেক্টিভে এত কিছু লেখার দরকার হয় না, দেওয়া আছে, কিন্তু এটা দুই নাম্বার আছে তো একটু করতে হবে। দেওয়া আছে X plus one by X equal to two বা X square plus one by X equal to two বা X square plus one equal to two X বা X square plus one square minus two X equal to zero বা X square plus one square minus two X into one equal to zero. দেখো এটা এটা দেওয়া আছে, তাহলে এটা সমান কি বা এক্স মাইনাস ওয়ানের whole square equal to zero. এখান থেকে কি পাচ্ছি বা X minus one equal to zero বা এক্স ইকুয়াল টু ওয়ান। তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান পেয়ে গেলাম, এক্স ইকুয়াল টু ওয়ান পেলাম। সুতরাং এখানে করছি, সুতরাং X to the power seven minus one by X to the power seven সমান ওয়ানের মাথায় সেভেন হবে এরকম, তারপর ওয়ান বাই ওয়ানের মাথায় সেভেন হবে। তাহলে এইটা তো একের মাথায় যতই চাপাও কি একই হয়, তাহলে এটা এক, একের নিচে এক সমান এক বাই এক, এক দিয়ে ভাগ করলে এক হবে, তাহলে এক বিয়োগ এক মানে one minus one equal to zero. তাহলে ছয়েরটা আসছে জিরো। এবার সাতেরটায় যাচ্ছি, সাতেরটা একটা জ্যামিতি আছে, ওটাও একটা ছবি আঁকতে হতে পারে।
সাতের কোশ্চেনটা পি কিউ আর এস সামান্তরিকের angle P is to Q equal to two is to three হলে অ্যাঙ্গেল আর ইকুয়াল টু কত হবে? সামান্তরিক একটা আঁকা হয়েছে, এবার যেহেতু পি ছোট, দেখো পি ছোট হলে এটা তাহলে পি, এটা কিউ, এটা আর, এটা এস। এখানে এটা আর এটা সমান্তরাল, এটা এটা সমান্তরাল, আর এইটা যদি ভেদক হয় তাহলে এই কোণটার এই কোণটা একশো আশি ডিগ্রি হবে। অর্থাৎ অ্যাঙ্গেল পি প্লাস কিউ সমান একশো আশি ডিগ্রি হবে। আবার অ্যাঙ্গেল পি সমান অ্যাঙ্গেল আর হবে। হবে এটা লিখতে হবে না, এটাই হয়, ঠিক আছে। এবার তাহলে এইটার এইটা সমান হলো, আর কি আছে, অ্যাঙ্গেল পি সমান অ্যাঙ্গেল আর এর আনুপাতিক ভাগ হার, আনুপাতিক ভাগ হার ওপরে দুই হবে আর নিচে দুটো যোগ হবে। আবার এইটার এটা একশো আশি, এটা এটা এটাও একশো আশি। যে কোনো সামান্তরিকের ক্ষেত্রে পাশাপাশি দুটি কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি হয়। সুতরাং অ্যাঙ্গেল আর সমান একশো আশি ডিগ্রি ইন্টু দুইয়ের পাঁচ, এটা এটা কাটলে কত হবে ছত্রিশ সমান বাহাত্তর ডিগ্রি। ঠিক আছে, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। দেখার জন্য ধন্যবাদ।